রেশন দোকান থেকে শুরু হলো দীঘার জগন্নাথ ধামের মহাপ্রসাদ বিতরণ। পরিবার পিছু এক প্যাকেট প্রসাদ বরাদ্দ।
রেশন দোকান থেকে আমরা জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ শুরু করলাম। এখানে এই অঞ্চলে
শুরু হয়েছে রেশন দোকান থেকে দীঘার জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ। শনিবার চুঁচুড়ায় স্টেশন মেন রোডে একটি দোকান থেকে প্রসাদ বিতরণের শুভ সূচনা করলেন বিধায়ক অসিত মজুমদার। প্রসাদ বিতরণের খবর পেয়ে এই রেশন দোকানে রেশন গ্রাহকদের ভিড় জমে যায়। জানা গিয়েছে, প্রতিটি রেশন দোকান থেকে রেশন কার্ড দেখিয়ে পরিবার পিছু এক প্যাকেট জগন্নাথ দেবের প্রসাদ পাওয়া যাচ্ছে।
বৈতরণীতে আপনি?
হ্যাঁ, কোদালিয়া 1 গ্রাম পঞ্চায়েতে FPH 128 নম্বর রেশন দোকান থেকে আমরা জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ শুরু করলাম। এখানে এই অঞ্চলের উপপ্রধান আছে দেবাশিস চক্রবর্তী এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন শুক্লা চ্যাটার্জি সহ এই পঞ্চায়েতের সমস্ত মেম্বাররা আছে। আমরা শুরু করলাম এবং বিভিন্ন জায়গায় সুকান্তনগর, রবীন্দ্রনগর শুরু হয়েছে, দেবানন্দপুর, ব্যান্ডেল, আমরা পরপর যাব। আমরা মানুষের আশীর্বাদ চাই এবং যারা হিন্দুত্বের বড়াই করেন তারা অরিজিনাল হিন্দু নয়, সব হিন্দু ছদ্মবেশী। হিন্দুর বদনাম করার জন্যে, সনাতন ধর্মের বদনাম করার জন্যে এরা বাংলায় বিশৃঙ্খলা তৈরি করছে। যারা অরিজিনাল হিন্দু তারা জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করে ধন্য হচ্ছেন। নমস্কার।
দাদা, বিজেপি বারবার বলছে যে এই প্রসাদ বিতরণ করে হিন্দুদের অপমান করা হচ্ছে।
ওরা হিন্দুত্বের কিছু জানেই না, ওরা সন্ত্রাসবাদী এবং সাম্প্রদায়িক।
দাদা, কতদিন চলবে এই প্রসাদ বিতরণ?
আগামী 3 দিন। 3 দিন চলবে, 3 দিন।
চুঁচুড়া থেকে তাপস চক্রবর্তীর রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।